বিপ্লবী মুভির জন্য সুপারস্টার জিৎদা তিনি নিজে অপেক্ষায় আছেন এবং নিজে সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছেন, এটা কিন্তু তিনি ফাইনালি জানিয়ে দিয়েছেন এবং সবার জন্য কিন্তু এই কথাটা তিনি জানিয়ে দিয়েছেন যে আমি এই বিপ্লবী মুভির জন্য কিন্তু সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছি, কবে এটার শুটিং শুরু হবে এবং কবে রিলিজ দেওয়া হবে। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড পিক আপ নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সুপারস্টার জিৎদা কিন্তু এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই মুভির কিন্তু অলরেডি কিন্তু নন্দিস মুভির ফিল্ম যেটি আছে একটি প্রোডাকশন হাউস, সেখানে কিন্তু একটি অফিস উদ্ভাবন করে এবং সেখানে ঋত্বিক ঋতুপর্ণা সেনগুপ্ত কিন্তু উপস্থিত থাকেন এবং এই মুভিটির পরিচালকও কিন্তু উপস্থিত থাকেন। তো এভরিথিং কিন্তু সবাই কিন্তু উপস্থিত থাকেন। তো সেখানে কিন্তু একটি অফিস কিন্তু উদ্ভাবন করে সুপারস্টার জিৎদা। আমরা দেখেছি সুপারস্টার জিৎদা কিন্তু লন্ডন ছিলেন এবং তার ফ্যামিলি তার ফ্যামিলিকে প্রচুর সময় দিয়েছেন, ফ্যামিলির সাথে দেখা করেছেন। তো সেই লন্ডন শেষ করে কিন্তু তিনি নন্দিস ফিল্ম অফিসে এসে সেই অফিসটি উদ্ভাবন করেন। তবে এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই মুভিটির শুটিং কিন্তু তিনি নিজে জানিয়ে দিয়েছেন যে পুজোতে আমরা এই মুভিটির শুটিং শুরু করতে যাচ্ছি এবং সব মিলে কিন্তু বিগ ধামাকা নিয়ে কিন্তু ফিরবে। তো এটা আশা করছি যে দর্শকরা কিন্তু এই মুভি ভালোবাসবে এবং ভালোবাসা দিবে, এটা কিন্তু দর্শকদের কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তো সব মিলিয়ে কিন্তু এই মুভিটি কিন্তু ভালো চলছে এবং চলবে, এটা কিন্তু তিনি আশা করছেন। তবে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এটি একটি সব থেকে অন্য লেভেলে কিন্তু একটি মুভি হতে যাচ্ছে তিনি জানিয়ে দিয়েছেন এবং এই মুভির জন্য কিন্তু তিনি অপেক্ষায় ছিলেন এবং অপেক্ষায় আছেন। তো এটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তো তাকে যখন আরো প্রশ্ন করা হয় যে এই মুভিটির শুটিং কবে শুরু হবে হবে এবং মুভিটির রিলিজ কবে শুরু হবে, তিনি কিন্তু এটা জানিয়ে দেয় যে আমি অপেক্ষায় আছি এই মুভিটির শুটিং কবে শুরু হবে। তবে আমরা অনুযায়ী বলছি এই মুভিটির শুটিং পুজোতে আমরা শুরু করতে যাচ্ছি এবং এই মুভিটি কিন্তু রিলিজ হবে দুই হাজার ছাব্বিশ সালে এবং সেটা পরে দেখা যাবে। আগে মুভিটির রিলিজ ডেট আমরা জানিয়ে দিব এবং মুভির শুটিং শুরু করতে যাচ্ছি পুজোতে, তো এমনটাই কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তো সব মিলিয়ে কিন্তু এগিয়ে আছে সুপারস্টার জিৎদা, কারণ তিনিও এই বিপ্লবী মুভি দেখার জন্য এবং সে শুটিং শুরু করার জন্য এবং রিলিজ দেওয়ার জন্য সব থেকে বড় অপেক্ষায় আছেন, এক্সাইটেড হয়ে আছেন। এটা কিন্তু তার মুখে আমরা জানতে পেরেছি এবং তিনি জানিয়ে দিয়েছেন। তো সত্য কথা বলতে যে সুপারস্টার জিৎদা তিনি লন্ডন শেষ করে এই পরিবারকে একটা বিরাট সময় দিয়ে পরিবারের পাশে থেকে তিনি আবার মুভিতে যে কামব্যাক করছেন, তো এটার জন্য আসলে কোনো সুপারস্টার হওয়া দরকার নেই, কোনো সুপারস্টার বলা দরকার নেই। শুধু ভাবো যে একজন সাধারণ মানুষ এবং একজন মুভিকে ভালোবাসে এবং মুভিকে সময় দেয় এবং মুভির সাথে থাকতে ভালোবাসে। তো তিনি লন্ডন শেষ করে কিন্তু এই মূল নন্দস ফিল্ম অফিসে সেখানে এসে একটি এই নন্দিস ফিল্ম মুভির অফিসটি উদ্ভাবন করে। তো এটাই চাই আমরা বাংলা ইন্ডাস্ট্রির জন্য একজন সাধারণ সুপারস্টার হিসেবে। তিনি কোনো রাজনীতিতে নেই, কোনো রাজনীতিতে জড়িত নেই, কোনো রাজনীতি করেননি। তো এই সুপারস্টার যারা বলে যে সুপারস্টার জিৎদার মতো কোনো সুপারস্টার হয় না বা সুপারস্টার জিৎদার মতো কোনো বাংলা ইন্ডাস্ট্রিতে এ পর্যন্ত সুপারস্টার দেখতে পাইনি, তো তাদের উদ্দেশ্যে বলছি এটা সত্যি বলছো তোমরা, কারণ সুপারস্টার জিৎদাকে কিন্তু আমরা জানি যে তিনি কোন সুপারস্টার দিক থেকে আলাদা এবং কোন সুপারস্টার থেকে কিন্তু তিনি সব থেকে পজিশনে নেই, এটা কিন্তু আমরা অলরেডি দেখতে পেয়েছি। যে কিনা লন্ডন শেষ করে পুরো বাংলা ইন্ডাস্ট্রিতে ফিরেছেন, বাংলার মুভিকে ভালোবাসে, বাংলার মুভি দেখতে পছন্দ করেন এবং বাংলা মুভি করতে ভালোবাসেন। তো এটা আমরা তার কাছ থেকেই আশা করেছি এবং তার কাছ থেকেই কিন্তু পেয়েছি। তো সব মিলিয়ে কিন্তু সুপারস্টার জিৎদা এগিয়ে আছে। আমরাও চাই যে আমাদের দরকার নেই প্রিয় সুপারস্টার জিৎদার এক একটা মুভি বিশ কোটি টাকাও বক্স অফিস আনুক, আমাদের এইসব মুভি সুপার ডুপার হিট হলে আমরা চাই এবং এই সুপারস্টার যেন আমাদের মুভিকে ভালোবাসে, মুভির সাথে থাকে এবং বছরে এক দুইটা মুভি যেন এনে দিতে পারে আমাদেরকে, তো এটাই আমরা চাই। আর যারা বলবে সুপারস্টার জিৎদার মুভি বছর দুই থেকে তিনটা নিয়ে আসা উচিত, আসলে ভালো গল্প হলে সুপারস্টার করবে। আজ রক্তবীজ টুর মতো মুভি তিনি রিজেক্ট করে দিয়েছেন, তিনি বাকিদের সুযোগ দিয়েছেন। তো এই রক্তবীজ টু মুভি ইচ্ছে করলে কিন্তু তিনি করতে পারতেন, তার কাছে ভালো লেগেছেন গল্প, তো তিনি এটা রিজেক্ট করে দিয়েছেন যে তিনি চাইছেন যে আবির চ্যাটার্জির মতো একজন অন্যতম সুপারস্টার তিনিও যেন এই রক্তবীজ টু মুভিটি করে। তো তিনি চাইছেন যে বাকি যে সুপারস্টার আছেন তারা যদি মুভি না করে তাহলে এইসব সংসার চালানো এবং নিজের খরচা আসলে এটা অসম্ভব, বন্ধ হয়ে যাবে। তো এই সুপারস্টার কিন্তু চায়নি, তো তিনি এই রক্তবীজ টু মুভি রিজেক্ট করে দিয়েছেন এবং রক্তবীজ মুভি যেটি চ্যাপ্টার ওয়ান সেটাও কিন্তু পার্ট ওয়ান কিন্তু রিজেক্ট করে দিয়েছেন, কারণ তিনি সময় দিচ্ছেন বাকি সুপারস্টারদের। এখন তারা বলবে যে রক্তবীজ টু মতো মুভি সুপারস্টার জিৎদা ছেড়ে দিয়ে ভুল করছে, আসলে ভুল নয়, হতে পারতো সুপারস্টার জিৎদা করতো এবং রক্তবীজ টুর মতো মুভি সুপারস্টার জিৎদা করলে বক্স অফিসে পাঁচ থেকে ছয় কোটি টাকার মতো এনে দিতে পারতো, কিন্তু এটা সুপারস্টার জিৎদা করেনি, কারণ তিনি বাকি সুপারস্টার বাকি অভিনেত্রীদের সময় দিচ্ছেন এবং সুযোগ দিচ্ছেন, এই সুযোগটা যেন সবাই কাজে লাগাতে পারে। আজ দেখো বহুরূপ মুভি, তো এটা কিন্তু আবির চ্যাটার্জি কিন্তু করেছিলেন, সে বহুরূপ মুভি কিন্তু ভালো একটা বক্স অফিস এনে দিয়েছে। তো সুপারস্টার জিৎদা চাইছে বাকি সুপারস্টাররা করুক এবং বাকি সুপারস্টাররা থাকুক, মুভিকে ভালোবাসুক এবং মুভির সাথে থাকুক, তো এটা কিন্তু তিনি চাইছেন। তো এটার জন্য তো সব থেকে বড় খুশি হয়েছি আমি যে সুপারস্টার জিৎদা বাকি সুপারস্টারদেরকে সুযোগ দিচ্ছেন। আর যারা বলছেন না এটা সুযোগ নয়, এটা সুপারস্টার জিৎদা করা উচিত, আসলে তিনি জানেন যে কোন সময় কোন মুভিটা করতে হবে, কোন সময় কোন মুভিটা দর্শকদের দিতে হবে, এটা কিন্তু ঠিক সময় তিনি জানেন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেও সুপারস্টার জিৎদা এই বিপ্লবী মুভির জন্য তো সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছে এবং ভালো একটা গল্প হতে যাচ্ছেন, তো এটার জন্য এখন কতটা এক্সাইটেড হয়ে আছো কমেন্ট করে জানিয়ে দেও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো তোমাদেরকে আরো একটি ছোট করে রিকোয়েস্ট করে করে দিতে চাই যে আমার প্রতি ভিডিও পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট হোক, তো সেটার জন্য কিন্তু আমি কোনো দুঃখ বা কোনো খারাপ লাগে না, কারণ আমি চেষ্টা করি তোমাদেরকে ভিডিও খুব ভালোভাবে বলে দিতে এবং বড় ভিডিও দিতে, যেন তোমরা ক্লিয়ারভাবে ব্যাপারটা বুঝতে পারো, এটাই কিন্তু আমি চাই। তো এটার জন্য কিন্তু আমি একটু ভিডিও লম্বা করি এবং একটু ভিডিও বড় করি যেন তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পারো। এবং দুই তিন মিনিট যদি আমি ভিডিও তৈরি করতে পারতাম, এক মিনিট ভিডিও তৈরি করতে পারতাম, তো সেটা থেকে কিছু বুঝতে পারবে না বা কিছু জানতে পারবে না। তো এটার জন্য কিন্তু আমি প্রতি ভিডিও কিন্তু আমার সময় নিয়ে কিন্তু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো এটাই বলবো সবাইকে যে চ্যানেলের সাথে থেকো, চ্যানেলের পাশে থেকো, আমাদের পাশে থেকো এবং অন্য সুপারস্টারদেরকে নিয়েও থেকো এবং বাংলা ইন্ডাস্ট্রির পাশে থেকো, বাংলা মুভিকে ভালোবাসো। তো এটাই সবাইকে চাই। জানো আমি একজন বাংলাদেশি ইউটিউবার এবং তোমাদের নিয়ে কিন্তু নতুন সুপারস্টারদেরকে কিন্তু আপডেট দিয়ে থাকি। তো এটাই চাই আমরা, বাংলা ইন্ডাস্ট্রিকে ভালোবাসো, দর্শকদের সাথে থাকো এবং দর্শকরা যেভাবে বাংলা মুভিকে পছন্দ করেছো এটাই চাই আমরা। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন এক্সাইটেড বিগ আপডেট নিয়ে।